আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে এখানে দিয়ে দিব আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ সরিষার তেল। আজকের মাংসটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে দিয়ে দিব দুইটা তেজপাতা, চার টুকরা দারচিনি, চারটা এলাচি। তেজপাতাটা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এখন তেলের সাথে একটু মশলাগুলি ভেজে নেব। এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলি হালকা বাদামি কালার করে। এখন দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখন আবার আমি সব একসাথে ভালো করে নেড়ে দেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব মশলা। এখানে আমি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া নিয়েছি আর একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এতে করে তরকারির রঙটা খুব সুন্দর আসবে। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে দেব। এখন মশলার যে বাটিটা সেটা ধুয়ে একটু পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। এখন আবার সব একসাথে ভালো করে নেড়ে দেব। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। উপরে তেল বেশি উঠেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আগের থেকে কেটে ধুয়ে রেখেছি এক কেজি গরুর মাংস দিয়ে দেব। এখানে আমি হাড়, চর্বি, আড্ডি সব সহকারে নিয়েছি, সব মিলিয়ে। এখন খুব ভালো করে মশলার সাথে মাংসটা নেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দেব এক টেবিল চামচ লেবুর রস। এখন আবার একসাথে ভালো করে নেড়ে দিচ্ছি। এখন ছয় সাতটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দেব। এখন আবার একটু নেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আবার নেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়া। এই আলু দিয়ে গরুর মাংসের তরকারিটা আপনারা সাদা ভাত, সাদা পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারবেন। সব কিছুর সাথে খেতেই খুব ভালো লাগে। এখন দিয়ে দেব এক কাপ গরম পানি। দিয়ে খুব ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমি কষাতে কষাতে অনেকটা সিদ্ধ করে নিয়েছি। এই তো দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন মাংসটা আবার নেড়ে দেব। এখন দিয়ে দেব সামান্য একটু জর্তিক আর জায়ফলের গুঁড়া। দেখতেই পাচ্ছেন খুবই সামান্য, আমি হাত দিয়ে গুঁড়া করে দিয়েছি। এখন আবার সব একসাথে নেড়ে দেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর সামান্য কিছু বাকি আছে, বাকিটা আলুর সাথে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আগের থেকে কেটে ধুয়ে রেখেছিলাম হাফ কেজি আলু দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মাংসের সাথে আলুটাও কষিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি হাফ কাপ পানি। দিয়ে আমি আলুটাও হালকা সিদ্ধ করে নেব, বাকিটা ঝোলের সাথে সিদ্ধ হবে। এই তো কষিয়ে নিয়েছি। এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দেব।
এখন সব একসাথে নেড়ে দিব। বলক আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচটা কমিয়ে। এই তো তরকারিটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি বেশি একটা ঝোল রাখি নেই, এই মাখা মাখা ঝোল। এখন আমি একটি বাটিতে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার আলু দিয়ে গরুর মাংস তরকারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।